এখন ফোন করেছে, সারা রাত ফোন করার পর।
হ্যালো হ্যালো স্যার, আমি পটকার মেয়ে বলছি, বলুন। পিঙ্কিকে আর কল দেওয়া যাবে না, কি করবেন আর ওনাকে বলে আপনি বলুন তো? রাত থেকে আমরা কত কন্টিনিউ স্যার আপনাকে ফোন করে যাচ্ছি, আপনাকে সুপর্ণা আন্টিকে ফোন করে যাচ্ছি রাত 2:30 থেকে।
2:30 থেকে ফোন করা হচ্ছে ওনাকে,
আজকে মানুষটা মার্ডার হওয়ার পর, জীবনটা চলে যাওয়ার পর এখন ফোন করে খবর নিচ্ছেন পিঙ্কি কোথায়? কি দয়া দেখাবেন এখন পিঙ্কিকে? একটা ভোট পাবেন না আমাদের পাড়া থেকে, একটা ভোট পাবেন না। আসুন আবার ভোট নিতে, আপনি আসুন ভোট নিতে, আমরা দেখছি। আপনি আর সুপর্ণা আন্টি আসুন আবার ভোট নিতে, কি করে ভোট পান আমরা দেখছি।
2:30 থেকে সমানে ফোন করা যাচ্ছে
এই 8 নম্বর ওয়ার্ডের জন্য আপনারা ভোট পেয়ে জিতেছেন, ঠিক আছে? 8 নম্বর ওয়ার্ডের জন্য ভোটটা পেয়ে জিতেছেন, আর একটা ভোট পাবেন না।
ওনাকে, 2:30 অবধি ফোন করা হচ্ছে। আপনি আসলেন না, একবার তো খোঁজ নিয়ে দেখবেন যে কি হলো না হলো, পিঙ্কিটা কি করে আছে।
এতবার কেন ফোন করা হচ্ছে? এতবার কেন ফোন করা হচ্ছে?
পিঙ্কিকে নাকি বোনের মতন ভালোবাসেন, এই তার বোনের মতন ভালোবাসার পরিচয়, এই ভালোবাসার পরিচয়।
একবার তো ফোন করতে পারতো। বোনের মতন ভালোবাসে,
বোনকে যদি এতই ভালোবাসেন একবার ফোন করে তো খোঁজ নিয়ে দেখবেন যে বোনটা কি গেল না গেল।
সব
হ্যাঁ, এই বোনকে ভালোবাসেন আপনি?
আর সব ওরা তো সব সেটিং করে আছে, ফোন কেন ধরবে? মরে গেছে এখন ফোন করবে, ধরো কথা বলে।
পুলিশের মেয়ে ছেলেকে ধরে মারে, ওদের ঘরে মা বোন।
চাকরি কিসের এদের জন্য?
আপনাদের কি অভিযোগটা কি?
হ্যাঁ,
আমাদের ওদের ছেলে চাই, ছেলে, ছেলেকে কেন মেরেছে?
আমাদের ফাঁসি চাই, আমাদের ফাঁসি চাই, নাহলে ওদের আমাদের গায়ে আমাদেরকে তুলে দিক, ওদেরকে আমাদেরকে তুলে দিতে বলুন, নাহলে ওদের ফাঁসি চাই।
ছেলে চাই। আর না হলে যে কটাকে ধরেছে আমাদের হাতে তুলে দিন, আমাদের হাতে তুলে দিতে বলুন।
24 ঘন্টার মধ্যে ওদের আমাদের সামনে ফাঁসি দিতে হবে,
24 ঘন্টার মধ্যে যে কটা ধরেছে সব
বলছি পুলিশের,
আমাদের সামনে ফাঁসি দেবে।
ঘটনা আমি বলছি, ঘটনা
পুলিশে একটাও আসেনি, পুলিশে একটাও আসেনি।
হ্যাঁ,
যখন ঝামেলা চলে তখন আমরা ফোন করেছি, বলছে আপনারা সামলান, আমরা যাচ্ছি পরে, আমরা যাচ্ছি পরে, আপনারা সামলান।
পুলিশ তো তখন আসেনি, পুলিশ তো তখন আসেনি যখন মেরে গেছে, তারপরে পুলিশ এসছে।
কেন পুলিশ কিসের জন্য চাকরি করছে? কিসের জন্য? নেতা মন্ত্রীদের সঙ্গে জন্য?
কে মিডিয়া?
হ্যাঁ,
পাড়ায় ভোট, ভোট ছুটাবো,
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম মামুনি।
কি অভিযোগটা কি?
অভিযোগ করবো না। আমাদের ছেলে মারা গেছে, ছেলে চাই। আর নাহলে যে কটাকে ধরেছে সব কটাকে ধরে দিক, আমাদের হাতে তুলে দিক।
কেন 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 ছেলেকে কারা মারলো?
আমি বলছি,
কেন মারলো? ছেলে তো কিছু করেনি।
রাত 2:30টার সময় পার্টিগত কোনো ছেলে, ঠিক আছে, পার্টি করে, তৃণমূল পার্টি, হঠাৎ করে এসে অ্যাটাক করে। আমরা সবাই ঘরে ঘুমাচ্ছিলাম, আমার বাবা, আমার মা, আমরা সবাই ঘরে ঘুমাচ্ছিলাম, আমরা কিছু জানতাম না। হট করে এসে অ্যাটাক করে, দাঁড়াও। তারপরে আমার বাবা বেরিয়ে আসে যে গায়ে, মহিলাদের গায়ে কেন হাত দেওয়া হচ্ছে, ওরা ছেলে মানুষ, ছেলেদেরকে মারধর করছিল, ঠিক আছে, মেয়েদের গায়ে হাত দিয়েছে, দাঁড়াও, মহিলাদের গায়ে হাত দিয়েছে।
হ্যাঁ, মেয়েদের বুকে লাথি মারে।
যখন আমরা ছুটে এসেছি আমাদের থেকে প্রথমে পালিয়ে যায়। সিসি থেকে ওরা কি করে লাইন বন্ধ করতে পারে? এটা সুপর্ণা আন্টি, যে আমাদের কাউন্সিলর, 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সেও জড়িত আছে, দেবরাজ চক্রবর্তী এমনকি জড়িত আছে।
8 নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
কারণ আমরা বারবার দেবরাজ চক্রবর্তীকে ফোন করেছি, কাউন্সিলরকে হেল্প নেওয়ার জন্য ফোন করেছি, কেউ ধরেনি, এমনকি বড় বাবুকে ফোন করেছি আমরা থানা, তিনবার ফোনটা কাটার
হ্যাঁ, আমরা ফোন করছি দাদা এখন। দেখুন, ওর বউকে টেনে ফেলে দিয়েছে, দেখুন দেখুন।
অনেকগুলো নাম্বারে ফোন করা হয়েছে, অনেকগুলো নাম্বার।
পর, তিনবার ফোন কাটার পর একবার ফোন ধরে বলেছে ঠিক আছে পাঠাচ্ছি। মাত্র দুটো তিনটে সিভিল লোক পাঠিয়েছে, সিভিল পুলিশ যারা রাস্তা পাহারা দেয়, কোনো পিসি পার্টি আসেনি।
ভোট, এই পাড়ায় ভোট নিতে আসুন।
এসে উল্টা আমার বাবাকে বুঝিয়ে দিয়ে চলে গেছে, না কোনো গার্ড দিয়েছে না কিছু হয়েছে।
তুমি ঘরে চলে যাও, তুমি ঘরে চলে যাও।
তারপরে ছেলেরা এসে সব 30-40টা ছেলে মিলে এসে আমার বাবাকে অ্যাটাক করে, এমনকি কুপিয়ে মারে। তাদের প্রত্যেকের হাতে চাপড় ছিল, দা ছিল।